বাংলার ব্যান্ডিট কুইন নিয়ে এবার সিনেমা আসতে চলেছে। হ্যাঁ, দেবী চৌধুরানীর টিজার রিলিজ হয়ে গিয়েছে এবং যে হিসেবে এটাকে বলা হচ্ছে প্যান ইন্ডিয়া রিলিজ হবে, এটা যেটা আসল গল্প আছে, যেটার মেন কাহিনী, সেটা কিন্তু অসাধারণ। এবার রয়েছে এখানে শ্রাবন্তী এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। প্রসেনজিৎ দার ব্যাপারে কোনো কিছু কমেন্ট আমি করব না, কারণ যেটা আমি টিজারে দেখলাম টপ নচ। একটা কোথাও ভুল এই এত বড় টিজারটাতে একটা কোথাও যদি ভুল পাই, তার লুক, তার এক্সপ্রেশন, তার লড়াই করার স্টাইল, দেবী চৌধুরানীর সাথে তার কম্বিনেশন প্রত্যেকটি অসাধারণ। ঘোড়ায় চড়ে লড়াই করা, ফাইটিং সিন বলুন, তলোয়ারবাজি বলুন, প্রত্যেকটা দুর্দান্ত হয়েছে। এবার যেহেতু গল্পটি রয়েছে দেবী চৌধুরানীর ব্যাপারে, সেই কারণে সবার আগে চোখ চলে যাবে শ্রাবন্তীর ওপরে। শ্রাবন্তীর যে লুকটি রাখা হয়েছে সেটি অবশ্যই একটি বাঙালি মধ্যবয়স্ক মহিলার মতো এবং লুক হিসেবে তাকে মোটামুটি ঠিকঠাক লাগছে। কিন্তু যদি আমি বলি তার অ্যাক্টিংয়ের কথা, তাহলে আপনি বুঝতে পারবেন যে তিনি অ্যাক্টিং করছেন। হ্যাঁ, শ্রাবন্তীর অ্যাক্টিংটি কিন্তু এখানে চোখে পড়ে যাচ্ছে। এবারে যদি এটাকে প্যান ইন্ডিয়া রিলিজ করা হয়, আর প্যান ইন্ডিয়া মোটামুটি যেটা শুনছিলাম ন দশটি ভাষাতে এটিকে রিলিজ করা হবে আলাদা আলাদাভাবে, তো সেখানে কিন্তু পারফেকশন দরকার। এই সিনেমার বাজেট নাকি অন্যান্য বাংলা সিনেমার বাজেটের থেকে একটু বেশি, যেহেতু প্রসেনজিৎ দা এখানে কাজ করছেন এবং একটা একটা বড় লেভেলের কাজ নিয়ে আসার চেষ্টা করছেন, সেখানে পারফেকশন দরকার। যদি টিজারেই আমরা ভুল দেখতে পাই তাহলে কিন্তু এটা খুবই খারাপ মনে হয় ব্যাপারটা। আমি কথা বলছি শ্রাবন্তীর ঘোড়ায় চড়ার ব্যাপারটা। দেখতে পাবেন টিজারে একটা সিন রয়েছে, অনেকক্ষণের সিন আছে, তিনি ঘোড়ায় দৌড়াচ্ছেন। এবারে ডেমো ঘোড়া যেগুলো হয়, যে সমস্ত ঘোড়াগুলো কাঠের হয় বা প্লাস্টিকের হয়, যেটাকে জাস্ট মুভমেন্ট করা হয়, আর সেখানে শ্রাবন্তী এইভাবে দৌড়াচ্ছেন। একটা মুভমেন্ট ভুলেই গিয়েছে, ঘোড়া যখন ঝাঁপ দেয়, দৌড়াতে দৌড়াতে যখন ঝাঁপ দেয়, তখন একটা ওপর দিকে একটা মুভমেন্ট আসে, এই মুভমেন্ট এই সিনের মধ্যে নেই। তো এটা যে ফেক, এটা যে বানানো জিনিস, এটা যে জাস্ট শ্যুট করার জন্য করা হয়েছে, সেটা বোঝা যাচ্ছে। কোথাও না কোথাও এই সমস্ত জিনিসগুলোকে যদি নোটিস না করে তাহলে প্যান ইন্ডিয়া বলে বড়ত্বাই করতে আমরা পারবো না। যেটা আমরা এখন যদিও রিলিজ হয়নি, খাদানটাকে যদি সেইভাবে রিপ্রেজেন্ট করা হয় তাও মনে হবে কোথাও না কোথাও ঠিক। এখানে প্রসেনজিতের কাজ কিন্তু মানে এইটুকু দেখাতেই সবার পছন্দ হয়েছে, দুর্দান্ত লুক। আর আসল যে গল্প যেটা রয়েছে দেবী চৌধুরানীর, যেভাবে এদেরকে ব্রিটিশদের বিরুদ্ধে কাজে লাগাচ্ছে, পুরো ডাকাত দলকে, ভবানী পাঠককে, সমস্ত কিছু সমস্ত কিছু প্রত্যেকটি দারুণ। স্টার্টিং হয়েছে ডাকাত কালীর পুজো দেখিয়ে, সেখানে ভবানী পাঠক পৌঁছাচ্ছেন, মাকে প্রণাম করছেন, তারপর শ্রাবন্তীর লুক দেখানো হয়েছে, একটা সিম্পল লুক, আর একটাতে কাঁদছেন তিনি। তারপর তাদের দুজনের মধ্যে কম্বিনেশন রয়েছে, একে অপরের সাথে লড়াই করছেন, শিখছেন, যুদ্ধ কৌশল সমস্ত কিছু শেখার পর তারপর ফাইটিং সিনে আসছে। হ্যাঁ, শেষের যে সিনটি দেখানো হয়েছে শ্রাবন্তীর, সেটা কোথাও না কোথাও একটু হলেও ভালো লাগছে। যে কথাগুলো বললাম যদি ভুল মনে হয় তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই সিনেমাটার জন্য আমি কিন্তু এক্সাইটেড আছি, কারণ এই ধরনের পিরিয়ডিক সিনেমা আর এই ধরনের লেভেলে বানানো এটা আমাদের হয় না। যদি হয়ও সেটা একটা হইচই হয়ে যায় বা বলতে পারেন স্টুডিওর মধ্যেই একটা বাঁধা ধরা থেকে যায়। বাকি সিনেমার জন্য এক্সাইটেড আমি আছি, আপনারা কতটা এক্সাইটেড কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল, আমাদের page Bong Cinema Bong viral ভিডিওসকে subscribe এবং ফলো করবেন। আমি শুভম, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।